ফিরে এলাম বিরতির পর। আবারও গন্ডাছড়া ইস্যুতে সরব কংগ্রেস দল। প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস সাহার নেতৃত্বে প্রদেশ কংগ্রেসের একটি প্রতিনিধি দল গন্ডাছড়ার উদ্দেশ্যে যেতে পারে এবং প্রতিনিধি দলে রয়েছে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনও রয়েছেন। গন্ডাছড়ায় প্রশাসনের সঙ্গে কথা বলতে পারে কংগ্রেস নেতৃত্ব, প্রদেশ কংগ্রেস নেতৃত্ব, এমনটাই জানা যাচ্ছে। গন্ডাছড়ায় আবারও জানাবো, গন্ডাছড়ায় প্রদেশ কংগ্রেসের প্রতিনিধি দল আশিস সাহার নেতৃত্বে কংগ্রেসের এক প্রতিনিধি দল যাচ্ছে গন্ডাছড়ায়, এমনটাই জানা যাচ্ছে। প্রতিনিধি দলে রয়েছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। বিস্তারিত জানবো আমরা আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জির কাছ থেকে। সুপ্রীতি, এর আগেও আমরা দেখেছি গন্ডাছড়া ইস্যুতে বেশ সরব হয়েছিল কংগ্রেস এবং গৌরব গগৈ, তাদেরও কিন্তু যাওয়ার কথা ছিল। প্রশাসনের সঙ্গে তারা কথা বলেছেন, রাজ্যপালের সঙ্গে দেখা করেছেন এবং আবারও প্রদেশ কংগ্রেসের প্রতিনিধি দল গন্ডাছড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছে এবং পঞ্চায়েতের ঠিক আগের মুহূর্তে গোটা বিষয়টা ঠিক কতটা তাৎপর্যপূর্ণ?
দেখো শুভেন্দু, এই মুহূর্তে রাজ্যের বিভিন্ন মহলের কাছে এক প্রকার একটা আতঙ্কের যদি নাম কিছু হয়ে থাকে বা শব্দ কিছু হয়ে থাকে তা হচ্ছে গন্ডাতুইশা তথা গন্ডাছড়া। গত কয়েকদিন আগেও যদি বলি, রাতের আধারে একেবারে লেলিহান শিখা জ্বলেছিল আগুনের, এবং সেই লেলিহান শিখায় গবাদি পশু থেকে শুরু করে তোমার মানুষের বাড়িঘর, বাজারহাট সর্বত্রই এক প্রকার পুড়ে খাক হয়ে গিয়েছিল। এবার সেই জায়গাতে রাজ্য পুলিশের তোমার উপস্থিতিতে এবং মহকুমা শাসকের উপস্থিতিতে সেখানে একেবারে তোমার পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হয়। বাজারের বেশ কয়েকটি এলাকা, আশপাশ এলাকাতে একেবারে নিরাপত্তার বলয়ের মধ্যে মুড়ে ফেলা হয়। কিন্তু তারপরও এই যে অশান্তির আঁচ তা যেন কোথাও কমছিল না বলেই শোনা যাচ্ছিল কান পাতলেই। অন্যদিকে দেখো, এই যে গন্ডাছড়ার ঘটনার এখনো পর্যন্ত যদি গুনি, হাতে গুনে 10 দিন অতিক্রম হয়েছে, আর এই 10 দিন পর একটাও কোনো গ্রেপ্তারি নেই। যদিও গত দিনে আমরা দেখেছিলাম যে একজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে সন্দেহবশত, তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়নি এবং সন্দেহবশত তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হলো। এখনো পর্যন্ত কোনো ঘটনার সাথে জড়িত কাউকে গ্রেপ্তার উঠে আসেনি। তাতে কেন্দ্র করে কিন্তু এক প্রকার তোমার আরো যেন এই ঘটনার পারদ চড়তে শুরু করেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যে যেহেতু পঞ্চায়েত ভোট মরশুম রয়েছে, তাই এই পঞ্চায়েত ভোট মরশুমে গন্ডাছড়াকে এক প্রকার অন্যতম হাতিয়ার করতে চলেছে বিরোধী শিবির। বিরোধী কংগ্রেস থেকে সিপিএম এর পক্ষ থেকে এই মুহূর্তে গন্ডাছড়ার পরিবেশ পরিস্থিতির দিকে যাতে প্রশাসন নজর দিক এই দাবিও তোলা হচ্ছে, এবং তার পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রীকে এক প্রকার তোমার কালেমালিপ্ত করার জন্যই এই নানান ধরনের কিন্তু অশান্তির মেঘ চড়তে শুরু করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে কংগ্রেস যেরকম আমরা দেখেছিলাম যে একেবারে তোমার দেখা করেছিল রাজ্যপালের সাথে, এবং তার সাথে তোমার রাজ্যপালের সাথে দেখা করার পর তারা কিন্তু এই ঘটনা নিয়ে জানিয়েছিল যে সংসদে তারা তুলবে। আজকে থেকে বাজেট অধিবেশন শুরু হলো এবং এই অধিবেশনে দাঁড়িয়ে তোমার তারা যে এই কথা তুলবে বলেও জানিয়েছিল। তারপর পর আজকের যে ছবি দেখলাম তাতে করে কংগ্রেসের এক প্রতিনিধি দল এবার গেল গন্ডাছড়ায়, যেখানে আশীষ সাহার নেতৃত্বে এই প্রতিনিধি দল গন্ডাছড়ায় গিয়ে পৌঁছেছে এবং সেই দলের মধ্যে বা প্রতিনিধি দলের মধ্যে রয়েছেন কংগ্রেসের অপর বিধায়ক সুদীপ রায় বর্মন। গন্ডাছড়ায় প্রশাসনের সাথে কথা বলতে পারে কংগ্রেসের নেতৃত্বরা, সে কথাই কিন্তু জানা যাচ্ছে। এক প্রকার দেখো কেন্দ্রে ইতিমধ্যে তারা যে সরব হবে গন্ডাছড়ার ইস্যুতে তা কিন্তু এক প্রকার ধারে ধারে কংগ্রেস তা বুঝিয়ে দিয়েছে এবং রাজ্যের এই ইস্যুকে সামনে রেখে বা কেন্দ্রে তারা আপডেট করবে সে কথাও কিন্তু জানিয়েছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যথেষ্ট উত্তপ্ত গন্ডাছড়া এবং এই পরিস্থিতিতে তোমার বিরোধী রাজনৈতিক দল তাকে হাতিয়ার করে Vote ময়দানে Vote বৈতরণী পার হওয়ার যে একটা চেষ্টা করছে সে কথাই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। শুভেন্দু।
একেবারে সুপ্রীতি, ধন্যবাদ। আমাদের প্রতিনিধি সুপ্রীতি জানাচ্ছিল ঠিক কিভাবে কংগ্রেস এমন একটা আশঙ্কা হচ্ছে বা এমন একটা জল্পনা তৈরি হয়েছে ইতিমধ্যে রাজনৈতিক মহলে যে এই গন্ডাছড়া ইস্যুকে কাজে লাগিয়ে কিন্তু নির্বাচনী বৈতরণী পার করতে চাইছে কংগ্রেস, এবং যে কারণে আবারও এই গন্ডাছড়া ইস্যুতে সরব প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। ফিরে আসছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।